হচ্ছে নমিনেশন সাবমিশনের ব্যাপার। ইলেকশনে ভোটাররা কি করে অংশগ্রহণ করবে সে দূর চিন্তা, এটা তো সম্ভবই না। এই অবস্থায় যা চলছে ত্রিপুরায়, যে এখন জঙ্গলের রাজত্ব, এই অবস্থায় ত্রিপুরায় অবাধ সুষ্ঠু নির্বাচন অসম্ভব। রাজনৈতিক দলগুলোর নেতারা, কর্মীরা ভোটে লড়ে, তারাই নমিনেশন সাবমিট করতে পারে না, এবং নমিনেশন সাবমিট করার পরে তাদেরকে বাড়ির থেকে উচ্ছেদ হতে হয়, তাদেরকে জোর করে তাদের দস্তখত নিয়ে যে উইথড্রল পেপারের জন্য, উইথড্রল হচ্ছে 19 তারিখ, এখনই দস্তখত সংগ্রহ আরম্ভ হয়ে গেছে। তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি পুড়ে দিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো, শুধু CPIM বা বামফ্রন্ট না, সমস্ত বিরোধী দলগুলো আক্রান্ত। এরকম অবস্থায় আমরা ইলেকশন কমিশনের কাছে বলেছিলাম, আমরা ডিজির কাছে সর্বশেষ এসেছি, কিন্তু কেউ কোনো দায়িত্ব সুস্পষ্টভাবে দিতে রাজি না। এই অবস্থায় নির্বাচন করাটা ভীষণ দুরূহ ব্যাপার। প্রহসনাত্মক নির্বাচন। আমরা আবেদন করব ত্রিপুরা নির্বাচক মণ্ডলীর কাছে, আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে যে আসুন, ঐক্যবদ্ধ হন গণতন্ত্র রক্ষা করার জন্য। এটা গণতন্ত্র হত্যা, স্বৈরাচারের পদক্ষেপ। এই গণতন্ত্র রক্ষা করার জন্য সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি একজোট হন, নতুবা এই দেশকে বাঁচানো যাবে না, ত্রিপুরা রাজ্যকে রক্ষা করা যাবে না।
স্যার, ডিজির কথা বলে আপনার পুরোপুরি সন্তুষ্ট হননি?
আমরা বললাম তো, আমরা যা দাবি করেছি, উনি বলেছেন যদি election commission authority না বলে আমি কিছু করতে পারবো না।
ঘটনা অস্বীকার করতে পারিনি। এই যে ঘটনাগুলো ঘটছে, এটা অস্বীকার করতে পারিনি।
কিন্তু ইলেকশন কমিশনকে বলছে, ইলেকশন কমিশনের কাছে যখন গেছি, বলছে এটা পুলিশের কাজ, ওরা এদিকে ঠেলছে, এরা এদিকে ঠেলছে, তো আমরা কোথায় যাবো? হ্যাঁ, ইলেকশন কমিশনের কাজ, এই পুলিশই তো করেছে ইলেকশন, এটা ইলেকশন কমিশনের কাজ, ইলেকশন কমিশন দায়িত্ব খেলাপ করছে।
বোথ। মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা চারজন দেখা করেছি ডিজির সঙ্গে, নারায়ণ কর, মানিক দে, নরেশ জমাতিয়া, শঙ্কর দত্ত। আমরা বলেছি যে nomination paper সাবমিটের ডেট থেকে, অর্থাৎ 11 তারিখ থেকে 23টা ব্লকে, 35টার মধ্যে 23টা ব্লকে আমাদের লোকরা নমিনেশন পেপার জমা দিতে পারছে না এবং এই দায়িত্ব পুলিশকে নিতে হবে।
জমা দিতে দিচ্ছে না।
এবং সমস্ত এরিয়াগুলো ব্লক প্রিমিসেস ঘেরাও করে রেখেছে এবং 5 কিলোমিটার এলাকার সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দিয়ে রেখেছে। আমরা বলেছি যে এগুলি পরিষ্কার করে দেওয়ার জন্য, এগুলি ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা বলেছি এবং যাতে free and fair election করা যায়। ডিজি সাহেবের বক্তব্য আমরা বলেছি এসকর্ট করার জন্য, আমরা একটা নির্দিষ্ট জায়গায় জমায়েত হব, এসকর্ট করে ব্লকে নিয়ে যাওয়া, নমিনেশন সাবমিট হবো, তারা আবার ওই প্লেসে এনে তাদেরকে ফেরত দেওয়া। উনি বলেছে কমিশন না বললে উনি এটা করতে পারবেন না, কমিশনের নাকি এই ধরনের ইনস্ট্রাকশন নেই। কিন্তু কমিশনের কাছে যখন আমরা গিয়েছি গত শনিবার দিন, কমিশন বলেছে যে না, এটা আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি এবং এটা তারা করার জন্য। কিন্তু উনি বলেছে কমিশন আমাকে এই ধরনের কোনো ইনস্ট্রাকশন দেয়নি। এখন এই পরিস্থিতিতে আজও বিভিন্ন জায়গাতে ঘটনা হয়েছে, এমনকি সালেমাতে যারা নমিনেশন দাখিল করেছে সকলকে উইথড্র করতে হবে, নতুবা বাড়িতে থাকতে পারবে না, সকলকে বাড়ি ছাড়া করে দিয়েছে। বিলোনিয়া তো একই অবস্থা। অর্থাৎ তাহলে এখন প্রশ্ন যে এই অবস্থা চলবে কিনা। উনি আমাদেরকে বলছে যে আমার হাতে ফোর্স কম, সেন্ট্রাল ফোর্স আসবে আগামীকাল সন্ধ্যের সময় নতুবা পরশু দিন। তাহলে বুধবারে বন্ধ, আগামীকাল দেওয়া যাবে আর বৃহস্পতিবারে নমিনেশন দেওয়া যাবে। তাহলে বাকিরা নমিনেশন দিতে পারবে না। তাহলে ওয়ান পার্টি সিস্টেমে কি এটা হবে? শুধু একটা পার্টি নমিনেশন দেবে, অন্যরা দিতে পারবে না? এভাবে তো ইলেকশন হয় না। ইলেকশনটা তো ফেয়ার ইলেকশন ব্যবস্থা করতে হবে। এই বিষয়গুলি আমরা ওনার কাছে উত্থাপন করেছি, আমরা বলেছি এগুলি সম্পর্কে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। এবং সঙ্গে আক্রমণ চলছে, থ্রেটেন চলছে, বাড়িঘর ভাঙচুর চলছে, এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। অলরেডি আমাদের একজন প্রার্থী খুন হয়ে গেছে। এই বিষয়গুলি সম্পর্কে আমরা তুলে ধরেছি। তিনি বলেছে যে আমি চেষ্টা করবো, আমি ফোর্সকে বলবো কিছু করা যায় কিনা সেটা বলবো। কিন্তু এমন কোনো পরিষ্কার পরিচ্ছন্ন আশ্বাস তিনি দিতে পারেননি যে প্রার্থীদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে ব্লক অফিসে নিয়ে যাবেন, আবার ফেরত এনে দেবেন, যেটা আমাদের মেইন ডিমান্ড ছিল। এই সম্পর্কে তিনি পরিচ্ছন্ন বলেছে যে ঠিক আছে, আপনারা জানাবেন কোথায় কোথায় কি অসুবিধা, সেটা কতটুকু কি করা যায় সেটা আমি আমার দিক থেকে দেখবো, এইটুকুই উনি বলেছেন। আর এমনিতে পরিচ্ছন্ন কিছু ওনার থেকে আমরা আশ্বস্ত হই। উনি বলেছে ইলেকশন কমিশন যদি বলে তাহলে গিয়ে আমরা এসকর্ট দেবো। কিন্তু ইলেকশন কমিশনের কাছে শনিবার দিন গিয়ে যখন আমরা বললাম এসকর্ট করে নিয়ে যাবো, অলরেডি পুলিশের কাজ, এটা তো ল অ্যান্ড অর্ডারের কাজ, পুলিশ দেখবে। আর উনি বলছে এটা ইলেকশন কমিশনের ইনস্ট্রাকশনের ব্যাপার। এগুলো, এই হলো কি অবস্থা। তো এই পরিস্থিতির মধ্যে সুষ্ঠু অবাধ নির্বাচন হবে কিনা এটা যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে এবং সরকার চায় না সুষ্ঠু অবাধ নির্বাচন হোক, বিজেপি দল চায় না, কারণ তাহলে নিশ্চিত হারবে। এই ভয়ে থেকে আমরা যাতে নমিনেশন জমা না দিতে পারি, এর জন্য এই ধরনের একটা পরিবেশ তৈরি করেছেন এবং এই পরিবেশটাকে চালিয়ে যাচ্ছে। আমরা এটা প্রতিবাদ জানিয়েছি।